বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থীর মৃত্যুতে শেরপুর তিন আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাতিল হচ্ছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। পরবর্তী সময়ে এই আসনে নির্বাচনের নতুন সময়সূচি ঘোষণা করা হবে। শেরপুর তিন আসনে জামাতের প্রার্থী মোহাম্মদ নুরুজ্জামান বাদল দীর্ঘদিন ধরে কিডনি রোগে ভুগছিলেন। গতকাল মঙ্গলবার রাত তিনটার দিকে ময়মনসিংহের স্বদেশ হাসপাতালে তার মৃত্যু হয়। জামাতের ভেরিফাইড ফেসবুক পেজে দিবাগত রাত তিনটা চব্বিশ মিনিটে এক পোস্টে এই তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, কিডনিজনিত রোগে হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় নুরুজ্জামান মারা যান। তিনি জামাতের শেরপুর জেলা শাখার সেক্রেটারি ছিলেন। আজ সকালে নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসউদ জানান, গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও অনুযায়ী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মৃত্যুতে এই আসনে শেরপুর তিন নির্বাচন বাতিল বলে গণ্য হবে। এখানে নির্বাচনের নতুন সময়সূচি ঘোষণা করবে ইসি।